দোয়ার সময়গুলো একটুখানি বলে যায়। এক নম্বর হলো লাইলাতুল কদর, দুই নম্বর আরাফার ময়দান, তিন নম্বর সাফা মারওয়া পাহাড়ের উপরে দোয়া কবুল হয়, চার নম্বর আল্লাহর ঘর দর্শন করে দোয়া করলে দোয়া কবুল হয়, পাঁচ নম্বর রোজাদার ব্যক্তির মুখে দোয়া কবুল হয়। সুবহানাল্লাহ কন। এই যে ছয়টা রোজা গেল শাওয়াল মাসে, এরপরে সপ্তাহে আর দুইটা সিয়াম রয়েছে, যেমন করিয়া সোমবার তারিখ আর বৃহস্পতিবারে তিরমিজির হাদিস দোয়া কবুল হয়। এছাড়া প্রত্যেকটা চন্দ্র মাসে তেরো তারিখ, চোদ্দ তারিখ, পনেরো তারিখ সিয়াম পালন করবেন, সিয়াম অবস্থায় দোয়া করবেন। এই সময়কার দোয়া আল্লাহ দরবারে কবুল হয়ে যায়। সুবহানাল্লাহ কন। ছয় নম্বর শুক্রবার দিনে দোয়া কবুল হয়। নম্বর সাত, হজের সফরে জিলহজ মাসের এগারো বারো তারিখে মেঝো আর ছোট জমরায় পাথর মারার পরে দোয়া করলে এই দোয়া কবুল হয়। কেবলামুখী হয়ে দোয়া করতে হয়, এ সময়কার দোয়া কবুল হয় মর্মে সহিহ বুখারীর হাদিস পাওয়া যায়। আট নম্বর হলো রাতের বেলায় দোয়া কবুল হয়। নয় নম্বরে বলা হলো ফরজ সালাতের পরে দুবুরুস সালাতিল মাকতুবা, পাঁচ ওয়াক্ত ফরজ সালাত সালাম ফিরানোর পরে দোয়া কবুল হয়। দশ নম্বর আজান একামতের মাঝখানে দোয়া কবুল হয়। এগারো নম্বর জিহাদের ময়দানে দোয়া কবুল হয়। বারো নম্বর সেজদারত অবস্থায় দোয়া কবুল হয়। তেরো নম্বর তাশাহুদের পরে সালাম ফিরানোর আগে দোয়া করলে দোয়া কবুল হয়। চোদ্দ নম্বর অনুপস্থিত ব্যক্তির জন্য দোয়া করলে দোয়া কবুল হয়। পনেরো নম্বর আরো ছয়জন ব্যক্তি আছে যাদের মুখে দোয়া কবুল হয়। এক নম্বর আব্বা আম্মা, দুই নম্বর মুসাফির ব্যক্তি যদি দোয়া করে দোয়া কবুল হয়। তিন নম্বর মাজলুম ব্যক্তি দোয়া করলে দোয়া কবুল হয়। চার নম্বর আল্লাহ কি অধিক স্মরণকারী ব্যক্তি দোয়া করলে দোয়া কবুল হয়। পাঁচ নম্বর ন্যায় পরায়ণ শাসক যদি দোয়া করে দোয়া কবুল হয়। ছয় নম্বর রোজাদার ব্যক্তি যদি দোয়া করে দোয়া কবুল হয়। সুবহানাল্লাহ কন, দোয়া কবুল হয়। আজকে শুক্রবার দিন, আজকে দিনেও দোয়া কবুল হয়। সংক্ষিপ্ত পরিসরে বলে যায়, শুক্রবার দিন যখন খুতবা শুরু হয় তখন থেকে নিয়ে ফরজ সালাত দু রাকাত পড়বেন, সালাম ফিরানো পর্যন্ত দোয়া। সহিহ মুসলিমের হাদিস, আল্লাহর দরবারে কবুল হয়, সুবহানাল্লাহ করেন। দুই নম্বর মত হল ইবনে মাজার আসর থেকে নিয়ে মাগরিব পর্যন্ত শুক্রবার দিনে দোয়া কবুল হয়। বন্ধুগণ, একটা দিন তো দোয়া করতে পারি নাই, আল্লাহর কাছে ফরিয়াদ জানাইতে পারি নাই। আমরা যদি একটুখানি চেষ্টা করি আসরের পর থেকে শুরু করে এই সংক্ষিপ্ত দুই তিন ঘন্টা মাগরিব পর্যন্ত আল্লাহর কাছে দোয়া করব। কোন দোয়া পড়বেন? সূরা পড়েন, কোরআনুল কারীম তেলাওয়াত করেন, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির, সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়া লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। আরে গুরুত্বপূর্ণ তাসবিহ, গুরুত্বপূর্ণ জিকির, এগুলির দ্বারা আমার আল্লাহকে আমরা খুশি করতে পারি, আল্লাহর মাহাত্ম্য শ্রেষ্ঠত্ব এগুলি আমরা তুলে ধরতে পারি। কিন্তু আমরা তো কোনোদিন দোয়া করি না, দু একজন করতে পারেন, মোটামুটি কেউ করি না। সার্বক্ষণিক সর্ব অবস্থায় আমরা জিকির করব। একটু বলেন, কার জিকির করব? আল্লাহ পাকের।